আজকে বাপ্পার পুজো হয়ে গেল, আর চতুর্থ দিনের পুজো আপনারা সবাই দর্শন করে নিন। বাপ্পার আশীর্বাদ দিয়ে দিন, এই আশীর্বাদের হাত মাথার উপরে নিয়ে নিন। সবার ভালো হবে, সবার মঙ্গল হবে, সবাই সুস্থ হবে, সবাই ঠিক হবে, সবাই নিজের নিজের পরিবারের সাথে আনন্দে সুস্থভাবে থাকবে। বাপ্পা সবার ভালো করার জন্যেই আসেন আর ভালো করবেন। আজ বাপ্পার ভোজনে এগুলো রয়েছে: ফ্রায়েড রাইস, লুচি, ছোলা আর গাজর দিয়ে সাবুদানার বড়া, কলার বড়া, ক্ষীরেকা রায়তা। বাপ্পার এই আরতি নিয়ে নিন মাথায়, সবার সব ভালো হবে, সবাই সুস্থ হয়ে যাবে। যেখানে অসুস্থ আছেন সবাই সুস্থ হয়ে বাড়ি যাবেন, কোনো চিন্তার বিষয় নেই, সব সংকট সরে যাবে, সবার মঙ্গল হবে। জয় मंगलमूर्ति Ganpati বাপ্পা মোরিয়া मोरिया, मंगलमूर्ति मोरिया। जय गणेश, जय गणेश, जय गणेश। बप्पा सबके ऊपर आशीर्वाद का हाथ रखो, बप्पा सबके ऊपर आशीर्वाद का हाथ रखो, बप्पा सबके ऊपर आशीर्वाद। जय गणेश।